দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের
মনে মনে করছেন কালামাল ধরে আছো, কালামালের দামই নাই।
ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ, জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই কেনাকাটা করতেছি।
কেনাকাটা চলতেছে। আচ্ছা, এই জোড়া, এই জোড়া দাম চলছে কত বলছেন জোড়া?
একশো।
কত চাইছে উনি? বিশ। শাহীওয়াল জাতের আহ, ষাঁড়, শাহীওয়াল জাতের ষাঁড়। কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো বারো তেরো।
একশো বারো তেরো। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
ওখানে বুঝি বুঝি যদি হয় লিগাল কথা ভাঙিয়ে এদিকে কি আছে বলেন, আপনি বলেন। হবে না
শাহীওয়াল জাতের ষাঁড়।
জোড়ায় দাম দিছে নয় একানব্বই, ষাট, সাড়ে পঁয়তাল্লিশ।
কত বলছেন? কত চাইছে উনি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
ষাট,
ষাট। কত চাইছে উনি?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বয়স
বয়স আট নয় মাস।
আট নয় মাস।
আলামিন ভাই
শাহীওয়ালার ষাঁড় দেখছিলাম, এখানে দামাদামি চলছে। কত বলছেন?
একান্ন, চৌয়ান্ন
কত চাইছে উনি? চুয়ান্ন।
আর একান্ন,
আরে ঘাস পাত এ খাবি, দুই দিন হামলাবি, হামলে এ ডাসি খাবি, হামলা তুই হোক খাবি, ওই তামান খাবি, ওই খাবারে মানে
নব্বই, হুম, একশো দশ।
নব্বই। কত চাইছে উনি? একশো দশ।
বেচা উনষাট, পাঁচশো ষাট দেওয়া পাঁচশো ষাট,
কত বলছেন?
ষাটের পাঁচশো ষাট, উনষাট হাজার পাঁচশো,
সাইডের পাঁচশো ষাট। আচ্ছা, কত চাইছে উনি?
চারশো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি।
সাতচল্লিশ,
কত বলছেন?
সাতচল্লিশ, চারশো পাঁচপান্ন, বাহান্ন।
কত চাইছে উনি? পাঁচপান্ন।
কত বলছেন?
বাহান্ন, সাতশো ষাট
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
আছে, সাত আটটা আছে।
চললাম একটু দেখি গরুগুলো। দর্শক দেখছিলাম এখানে। তাহলে কয়টা হলো জাহাঙ্গীর ভাই এখানে? এই এগুলো সংগ্রহ। আচ্ছা, এটা কত হয়েছে? এটা বাষট্টি, বাষট্টি। আর এই পাশেরটা ষাট,
ষাট, পাঁচপান্ন, ওটা চৌচল্লিশ, চৌচল্লিশ,
পাঁচপান্ন, ওটা হচ্ছে চুয়াল্লিশ,
আটচল্লিশ, ওটা বাহান্ন।
আটচল্লিশ। আচ্ছা, দেখি একটু গরুগুলো আমরা।
দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা,
সুন্দর বাচ্চা, দশটা। আচ্ছা, এটা ক্রসটা কত হয়েছে?
এটা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
এটা ছাপান্ন,
ওটা ছাপ্পান্ন। এ পাশেরটা
এটা চল্লিশ, এটা আটত্রিশ।
এটা এটা আটত্রিশ। আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এগুলো যাবে ভাই সিলেট।
সিলেট।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে দিতে পারবেন, সে নাম্বারটা বলেন তো।
অবশ্যই। Zero one double seven double four জিরো এইট টু nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।